দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে,
টাকা দিয়ে আনছেন।
শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেন হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা,
যাও কি হবে কপাল দাও ভাই, একটা কথা কই নাই, লস লাভ ভাইয়ের। আমি একটা টাকা আমার লস হলো একটা টাকা দিব না, আমার একটা কোনো স্বার্থ নাই, আমার একটা স্বার্থ নাই, বুঝি বুঝিছেন? আর দুটো দাম কইছে, ওই দুটো দেখাই ভাই। আচ্ছা ভাই, মালিক আরে পড়িয়েছে আর
আমরা দেখছিলাম এখানে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আসি ভাই, আরাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই কেনাকাটা চলতেছে ভাই।
কেনাকাটা চলতেছে। আচ্ছা, এটা দাম দর করলেন না?
বাহাত্তর
বাহাত্তর। কত চাইছে উনি?
দুই হাজার ষাট চার আশি।
আশি দুই হাজার শর্ট চাই।
কি যা যা যান
কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এখন দিবে তাহলে মানুষ নিয়ে না, এটা তো আন্দাজ কে তো বুঝে কেন না ওটা।
কত বলছেন আপনি? কত বলছেন?
আমি ছেষট্টি করলাম ভাই,
কত চাইছে উনি?
উনি ফাইনাল দাম চাই চৌষট্টি হাজার, এই সরি চৌয়াত্তর হাজার।
চৌষট্টি, চুয়াত্তর হাজার। দেখছিলাম চুয়াত্তর হাজার
কি করে কত দিবে না কইছেন আমার কত
শাহিওয়ালের বাচ্চা।
ইউটিউব চ্যানেল আছে নাকি ভাই?
দেখ ষাট ভাঙ্গি তো দাম পাই না। বাচ্চা দেখ, সরের বাচ্চা দেখ, একবারে
আমরা ব্যাপারীকে ছাড়া
গরু মাথা একবার সমান।
আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
না বা ওটা গাড়ি মারে আমরা বেশি, আমরাও বেশি না। না এলা গরু ষাট ভাঙ্গে পাবো না, একটু বাচ্চা একটা বাচ্চা ষাট ভাঙ্গে বাইশ নাকি তোর বাচ্চা এলা বাচ্চা
না না বাচ্চা ভালো।
কত বলছেন? কত?
চৌয়ান্ন হাজার
এইটা এটা কত চাইছে উনি?
আটান্ন।
আটান্ন।
বাচ্চা ভালো ভাই,
বাচ্চা ভালো, বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে। দামাদামি চলছে,
দেওয়া যায় তো।
না ওই বেশি দাম চাওয়া নাই তো, তোরা দামত থেকে হাজারও বেশি, তোরা দামত থেকে হাজারও বেশি চাওয়া নাই বা, তোরা দামত থেকে হাজারও বেশি চাওয়া নাই।
আচ্ছা মুইও মানুষের মতো পাই ধরি দাম
কয় টাকা বাচ্চা কোনো দাম দেয় দেখ,
দেওয়া যায় তো,
আমরা দেখছিলাম।
কয় কয় টাকা বাচ্চা কোনো দাম দেয় দেখ, বাচ্চা কোনো সরের বাচ্চা, হাত পাও গুলো দেখ, বাচ্চা বাচ্চার পাও গুলা দেখ।
নেবেন না?
হ্যাঁ পঞ্চাশ ভাঙবে নাকি রে?
কালার আছে,
একবার খাটতে গেছে
মন চাইলে নেবো, না হইলে নাই। জুলুম আছে।
আট হাজার।
এই আটান্ন
পঞ্চাশ আছে রে বা।
আরে বলা মুই আপনার কথা তো কালো গুলো আর নাই পুটি বড় ভেলা না বা কথা
নিচে গেলাম। তোমার জিনিস না দিলে জুলুম আছে, আমার বাপও পারবে না। হ্যাঁ, কথার মাধ্যমে হইলে হইবে, না হইলে
বা শোন, এই মাটির মুসলমান বাচ্চালে বিশেষ করবো, এই মাটি তোকে খাই মোকো খাইবি। গরু এক হাজার দেড় হাজার দুই হাজার দাম কর।
বাহান্ন একান্ন দাম বলতেছে।
হ্যাঁ আমি যাচ্ছি ওনার কাছে ছয় হাজার চাচ্ছি, এখন তোমার গোদ বাকিছে, আমার কাছে আর কিছু নেই।
কত হইলে বেচবেন আপনি? এখন বেচবেন কত হইলে? দুই হাজার শর্টে পিকে গরু বেচবেন।
হয় জানালা এখন এখন।
আটচল্লিশ করলাম ভাই,
আটচল্লিশ। কত চাইছে উনি? কত চাইছে?
উনি ছাপান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। আমদানি দেখছিলাম আজকে।
বাচ্চা দেখ, নাভি বাচ্চার ডিলে বাচ্চার মাথা বাচ্চার সবগুলো দেখে। এবার আলাপ নেই।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম, তা আমাদের চলছে।
ও ওই বাচ্চার বেল আছে আর ঘরত।
বাচ্চা ভাই ওইটা আর এক মডেল, এইটার আর এক মডেল। বেল তো আরও নাই ওরও নাই, ওটা বাচ্চা খারাপ না ভাই, আর উঠানটা আলাদা। কি করে দেবে কইলাম ওইটাই দাম,
ওইটাই দাম।
কম নাই। পাঁচপান্ন চাই ভাই, পাঁচপান্ন আটচল্লিশ।
কত চাইছে? কত বলছেন আপনি? আটচল্লিশ।
নাভি কম ভাই,
নাভি কম।
টাকা কি কামড়া হচ্ছে নাকি?
দিলে যান যান, এটা করে নিয়ে দশ কাজে যান। বুঝতে পারবা? আচ্ছা এটা হয়েছে নি
শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে গরুটি।
তুই দামে পাওয়া যাবে একবারে কম।
একবারে
সাড়ে ছিয়াত্তর।
তুমি ভাঙি গেছে খালি ভাঙি
বিশে বাহন গারস্থের এই বাড়িটা গরুটা কিনবে কেন পঁচাশি দাম।
কত নেবে?
হ্যাঁ, পাঁচ হাজার
এক পঁচাত্তর।
পঁচাত্তর
গরু রাজা বা
চাচা গরু ভালো হয়েছে ছুটতে
না না ওটা কাটা আছে না,
দেখ ফাটা থাকলে তুই নিস না, ফাটা থাকলে এক টাকা দাম নেই।
আমরা দেখছিলাম।
আর সিংহের গোট টোট সব দেখ।
কি করেন কি করেন একবারে কি করেন?
একবারে আগে দেখ গরু আগে মোশানটা দেখ, বার করে দেখ।
মশান
না ভাই না, সাইডে খোলাই ভাই।
কত বলছেন আপনি? কত
সোয়াত্তরে একটু ভাঙতে বলছি ভাই, পঁচাত্তর চাইছি
কত চাইছে উনি? আচ্ছা, কোথায় খামারের জন্য কিনতেছেন আজকে?
ভাই, এগুলা খুলনা যাবে ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর জিরো ওয়ান.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।